ফাইনালি আমরা চলে এসেছি ভূতের রাজা দিলো বরে। হ্যাঁ, welcome back to my channel Mou Milon life style. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। ফাইনালি সেই ভিডিওটা নিয়ে চলে এসেছি, অপেক্ষার অবসান ঘটেছে এবার। তো চলো ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও কিন্তু আমরা ছয় বছর পর বিয়ে করতে এসেছি ভূতের রাজা দিলো বরে। না না একদমই না, এখানে আমরা খাওয়া দাওয়া করতে এসেছি। আর ওখান থেকে একটা রিচুয়ালের মধ্যেই পড়ে হচ্ছে মালা বদল, ওদের বরণ, এরকম ব্যাপারগুলো। তো আমাদেরকে জিজ্ঞেস করা হলো যে আপনাদের অ্যানিভার্সারি নাকি? আমরা বললাম হ্যাঁ, আজ আমাদের অ্যানিভার্সারি। তো যাই হোক, ওরা ছোট্ট করে সেলিব্রেট করলো। আর দেখতেই পাচ্ছ অ্যাম্বিয়েন্সটা ভেতরের খুবই সুন্দর, মন ভরে যাবে। আর পুরো বাঙালি আনা, আর ওদের যে বিহেভিয়ার, ওদের যে সম্মান, এটা কিন্তু দুর্দান্ত লেগেছে আমার। আর সব কিছুর ওপর মানে অনেক অনেক দারুণ লেগেছে সব কিছু। এই হচ্ছে মেনু কার্ড, মেনু কার্ডটাও কিন্তু পুরো বাঙালিয়ানা খাবারে ভর্তি, আর সব কিছু বাংলাতেই লেখা, যেটা কিন্তু আরও মন কেড়ে নিয়েছে। আমরা বাঙালি, তাই বাংলাদের মানে বাঙালিদের আর কি যেখানেই বাংলা লেখা পড়ে সেদিকে তো চোখ যায় এবং মনটাও কিন্তু ওখানেই স্থির হয়ে যায়। তো আমি কিন্তু তোমাদেরকে মেনু কার্ডটা শেয়ার করলাম, তোমরা দেখে নিতেই পারো এবং অবশ্যই ভিজিট করতে পারো। এখানে কিন্তু আমরা হীরক রাজার থালিটা নিয়েছিলাম এই চোদ্দোশো নিরানব্বই টাকার। এটাতে কিন্তু আমাদের দুজনের আর কি কমপ্লিট হয়ে গেছিলো। আর প্রত্যেকটা খাবার মোটামুটি টেস্ট ছিল, আহামরি কিছু ছিল না, বাট টেস্ট ওয়াইজ ঠিকঠাক। চলো ভেতরের অ্যাম্বিয়েন্সটা আর একটু যে ঘুরে দেখাই তোমাদেরকে, তো কেমন আর কি। রেস্টুরেন্টের ভেতরটা কিন্তু খুবই সুন্দর, যেমনটা হওয়া উচিত আর কি। যে এটা হচ্ছে যন্তর মন্তর। আর কে কে দুর্গাপুরে এই ভূতের রাজা দিলো বরে গেছো আমাকে কমেন্ট করে যেতে একদমই ভুলো না। আর যারা যারা যাওনি একবার ঘুরে আসতেই পারো, পুরো বাঙালিয়ানায় কিন্তু খুব ভালো লাগবে। চলো অনেক বকবক করলাম, এবার মেইন আকর্ষণের দিকে আমরা এগিয়ে যাই। চলো ভিডিওটা দেখতে থাকো। এবার এবারই তো হচ্ছে মেন ধামাকা।
ফাইনালি আমাদের কিন্তু বিয়ে কমপ্লিট, মানে মালা বদল আরও যে যে রিচুয়ালগুলো ওনারা করলো আর কি, সেগুলো কিন্তু কমপ্লিট, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে কিন্তু আমাদের খাবারের সেই হীরক রাজার থালিটা আসতে চলেছে, বাট এই ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করবো, নেক্সট আরেকটা ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো আজ আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো।
ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর।